Welcome to Information Hub. Mid day মিলের পোর্টাল অস্থায়ীভাবে বন্ধ রাখা হবে, এই বিষয়ে নোটিশ জারি করা হয়েছে। এর ফলে সমস্যায় পড়বেন উক্ত দিনগুলিতে মিড ডে মিলের রিপোর্ট পাঠানোর জন্য, কারণ আপনারা জানেন রিপোর্ট না পাঠালে মিড ডে মিলের টাকা পাওয়া যায় না। কিভাবে উক্ত দিনগুলির রিপোর্ট পাঠাবেন আজকের ভিডিওতে আলোচনা করব, সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখন দেখে নেব নোটিশে কি বলা আছে। পশ্চিমবঙ্গ সরকারের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পিএম পোষণ অফিস থেকে এই নোটিশটি করা হয়েছে। এখানে নোটিশটি করা হয়েছে প্রতিটি জেলার ডিএমকে, এছাড়া এসডিও শিলিগুড়ি এবং এক্সিকিউটিভ অফিসার জিটিএকে, এছাড়া চেয়ারম্যান কলকাতা প্রাইমারি স্কুল কাউন্সিলকে করা হয়েছে। বিষয়টা হচ্ছে Temporary suspension of A M S portal. এই এএমএস পোর্টালটা কি? অটোমেটেড মনিটরিং সিস্টেম, যেখানে মিড ডে মিলের বিভিন্ন বিষয়গুলোই অর্থাৎ ডাটা এন্ট্রি এবং যে কত কোন স্কুলে কত কি রিপোর্ট পাঠানো হয়েছে সেটি মেনটেন করা হয়। এখানে কি বলা হয়েছে? এখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই যে এএমএস পোর্টালটা এনডিসি থেকে এসডিসি এসডিসিতে ট্রান্সফার করা হবে। সেজন্য কী বলা হয়েছে? সেজন্য আপলোডিং এবং downloading all data will be temporarily suspended on on from ten P P M of fourth July to midnight nine July দু হাজার চব্বিশ। অর্থাৎ এই যে বৃহস্পতিবার রাত দশটা থেকে মঙ্গলবার রাত্রি পর্যন্ত এই এএমএস পোর্টালটা সাসপেনশন থাকবে, অর্থাৎ বিভিন্ন ডাটা এন্ট্রি আপনারা করতে পারবেন না, অর্থাৎ মিড ডে মিলের রিপোর্ট পাঠাতে আপনারা সমস্যায় পড়বেন। তা এর জন্য আপনারা কি করবেন? এই ডাটায় মিড ডে মিলের রিপোর্ট যদি না পাঠাতে পারেন তাহলে আপনারা আপনারা লিখে রাখবেন কোন কত কী হচ্ছে এগুলো, সেগুলো আপনাদের যে অফিস আছে বিডিও অফিসে সেগুলো জমা দেবেন। কিভাবে কি করতে হবে সেই বিষয়ে দেখুন, এই যে নোটিশই একটা বক্তব্য রাখা হয়েছে। এখানে কি বলা হয়েছে দেখুন, যে কপি দেওয়া হয়েছে Additional Secretary P M P Y and Digital Bureau, Ministry of Education, D O S E L, Government of India, with a request to kindly allow backlog data entry provision for above mention date. যেহেতু ডাটা ট্রান্সফার হচ্ছে এই দিনগুলিতে, অর্থাৎ চার তারিখ রাত থেকে, অর্থাৎ পাঁচ ছয় এবং আট নয়, এই চারটে দিনে যে ডাটা রিপোর্ট পাঠাতে পারবে না, তার ডাটাটা যদি ব্যাকলগে এন্ট্রি করা যায়, অর্থাৎ বিডিও অফিস থেকে যদি এন্ট্রি করা যায় বা আপনাদের বিদ্যালয় থেকে যদি ব্যাকে এন্ট্রি করা যায়, তার জন্যে যাতে করা হয় তার জন্য কিন্তু চিঠি করা হয়েছে। তাই কিভাবে কি পরবর্তীতে কিভাবে কি করতে হবে সেই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। আমরা পরবর্তীতে কিভাবে কি করতে হবে সেটা দেখিয়ে দেবো। তাহলে কি নোটিশের মাধ্যমে কি বোঝা গেল যে এই যে পাঁচ তারিখ, ছ তারিখ এবং আট তারিখ, ন তারিখ ডাটা এন্ট্রি করতে, অর্থাৎ আপনার রিপোর্ট পাঠাতে পারবেন না। তাই ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন, কারণ যদি ডাটা রিপোর্ট না পাঠাতে পারেন তাহলে কিন্তু মিড ডে মিলের টাকা পাওয়া যাবে না। পরবর্তীতে কিভাবে ব্যাকে এন্ট্রি করা যাবে অর্থাৎ বিডিও অফিসে কীভাবে আপনারা জমা দেবেন সেই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবে। ভিডিও ভালো লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।